কিন্তু আফসুস লাগে ভাই, হন গিয়ালে ভিডিও কল করবা, হন গিয়ালে ফটোগ্রাফি করবা, হন গিয়ালে তোয়াফ করদাম, ফোন মাতিয়া মারে কইবা, বাফরে কইবা, বাইরে কইবা, আমি এখন তোয়াফও আছি দেখো, আমি এখন মুলতজম ধরছি, আমি এখন চুমা খাইয়ার আর এজনে ফটো উঠার ভিডিও করে, আমি এখন সাফা মারওয়ার দৌড়িয়ার, ও অনগেছনি তুমি ভিডিও করা তার ফটো করাত যেন সোয়া লক্ষ দুই লক্ষ নবীর তাদাদ নাই, আমি এর লাগে হইয়ার অত নবী হলর কদম মুবারক যেন আইছে। আর এচ্ছে বাড়িয়া দুই জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক যেন আইছে, অনগে তুমি ভিডিও করদায়, অনগিয়া ফটো করদায়, ফটো উঠারায়, অনগিয়া তুমি মোবাইল দি ফোন করদায়, আর জায়গা তুমি পাইছো না, সারা জিন্দগি তুমি গুনার মধ্যে ফালাইলাই। আর একশো বিশ রহমত যেন নাজিলর, অন তুমি একশো বিশ গজব ডাকিয়া আনরায়। হুশিয়ার হইবা বাইয়েন। আল্লাহ সবারে হজ নসিব করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবারে উমরা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। দয়া করে হিন গিয়া ই খামটা করবা না। তে আল্লাহ পাক কইতা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে নবী, তো মায়া যদি তে ওদিকে মুখ করিলাও, ও আসর বা জোহর বুখারী শরীফ নবী যে দুই রাকাত মুখ ওদিকে ফলি ফলিছন, আর কিয়ামত পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আমরা কাবলা কাবা দিকে মুখ করব। এখন একটা সংক্ষেপ না মাতিয়া পারিয়ান না। আল্লাহ কইছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমি দেওবন্দ তাফসীর বলিছি, আমার উস্তাদর মা তখন ইয়াদ এখন হইছে লে হইয়া কোন আল্লাহ আনচন সাতরা বাদে আল মসজিদ বাদে আল হারাম। সোয়াল হইব বাদে কেন বুঝাই আর সোয়াল হইব হারাম খারে কয়, আমরা যে হারাম হই ও হারাম নি, না না ভাই গলত বুঝি। আর ই আগেও একদিন সোয়াল আমার এক ঘুরে বসলা, হারাম খোয়া যে হারামা ইউহাররিমু তাহরিমান ওয়া হারামান, হারাম করা। আর ইনো মসজিদর লগে যে হারাম শব্দ আইছে এর অর্থ হলে এহতেরাম। আমরা কই নাই বা বড় এহতেরাম করডা, বড় সম্মান দিতরা। ইনো মসজিদের লগে হারাম আইছে এর মতলব মসজিদ কার বড় এহতেরাম, বড় সম্মানী জায়গা, বুঝাইছে। এখন হজরতর মাত মাতি হজরতে আমরা কইসলা বলে আল্লাহ কইসইন না এই কথা ফাওয়াল্লি ওয়াজহাকাল বাইতা, আল্লাহর ঘর, ফাওয়াল্লি ওয়াজহাকাল কাবা। যদি আল্লাহ কইতা কাবা মুখা মুখ করিলাও, আমার গড় মুখা মুখ করিলাও, তে আল্লাহ ফাল্ল অনে কুরআনের দুইটা আয়াত কমাইয়া কইলে তো আরো ভালো হইল নে, হয়তো আল্লাহ আরো দুইটা কোনো হানো আয়াত দিলেইল নে। ইনো আল্লাহ দটা বলাইন খেনে সতর আঞ্চন মসজিদ আঞ্চন লগে হারাম আঞ্চন বলাইন খেনে। হজরতে বুঝাইছিলা যে কাবাতুল্লাহ কাবাতুল্লাহ ও আছে ও আছে। এখন এর সিধা ফুব সাইটে দুনিয়ার ওয়ার্ল্ডর যে সাইটে যে মানুষ থাকবো হে যদি নমাজ পড়ে তে অমুকা তার নমাজ হইব। আর যদি আল্লাহ বয়ত হইতা কাবা হইতা সতরাল মসজিদিল হারাম হইছেন, এর মতলব হইয়া তাহলো এখন দুনিয়ার ও সাইটে যে মানুষ আছে হে তো কাবা সামনে পান না, হে তো হ সাইটে পান নানি, হালাকে হি সাইটে গেলে কাবা হিলা না, হে অমুকা ফিরিয়ে ফরতো আসিল না, হে এখন ফুবে দিয়ে আছে পশ্চিম মুখা ফড়ক, ই কাগজ সিধা যে ফলিব হে তো কাগজ কাবা ফাইলিছে। এ তাকে দশ নল হরিয়া, দশ নল তো মামুলি বাই দশ লক্ষ লক্ষ বিলি মাইল হরিয়া যে আছে হে কোনবাই নমাজ পড়তো। ও আল্লাহ কইছেন সাতরাল মসজিদিল হারাম, ও এরিয়া সিধা ওইয়া সুতা টানিয়া দুনিয়ার দক্ষিণ মাতাবাই যত যাইব এই দক্ষিণের ফুব মাতাবাই যতই থাকবা অতই অমুকা ফিরিয়া নমাজ পড়তা, যেমন মসজিদুল হারাম সত্রাল মসজিদুল হারাম বনে গেছে।
বুঝাইছি না মাতিকান? সোয়াল বুঝাইছে নি? আচ্ছা, আবার সোয়াল একটা করিলেই এই মসজিদে হারাম দিকে, আল্লাহর গরর দিকে, আচ্ছা ঠিক এইভাবে ফচমে দি যে আইসন তান সিধা কিমান ইকান কাবা হয়ে গেছে, দেন দশ নল হরিয়া আছেন এন কাবা কেন? এন তো কাবা সামনে নাই। সাতরল মসজিদিল হারাম, যেমন কি একটা সুতা টানা হইছে, লকির টানা হইছে, আঁশ দেওয়া হইছে, ও আসমুখা তুমি নমাজ পড়ো, গুয়াকে ই আসমুখা নমাজ নাই, তুমি কাবা মুখা নমাজ পড়া। ও আল্লাহ কোতরা সাতরল মসজিদিল হারাম।